আসলে বাঁশখালীর সাধারণ জনগণ কেউ চায়নি। আমার বক্তব্য দেওয়ার পরে আমি সাধারণ মানুষের যেই উচ্ছ্বাস, উদ্দীপনা এবং যেই আশা আকাঙ্ক্ষা লক্ষ্য করেছি, সাধারণ মানুষ মনে করে বাঁশখালীতে এমন একজনকে নির্বাচিত করা হোক, মনোনয়ন দেওয়া হোক, যে কিনা বাঁশখালীর মানুষের সকল সমস্যার সমাধান করবে, বাঁশখালীর মানুষের মূল যে সমস্যা, যে অবকাঠামোগত সমস্যা, রাস্তাঘাটের উন্নয়ন এবং বেড়িবাঁধের উন্নয়ন, এসব করার ক্ষেত্রে যেই নেতা তার কর্মীদের দিয়া, তার কর্মীর মাধ্যমে এখান থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা নেবে না বা কাজে ব্যাঘাত ঘটাবে না, এরকম একজন নেতাকে বাঁশখালীর মানুষ চায় বলে আমি মনে করি।
আচ্ছা, চূড়ান্ত মূল্যায়নে যদি প্রার্থী পরিবর্তন না হয়,
রাখো, রাখো। আমি আরো মনে করতেছি, বাঁশখালীর মানুষের একটা, যারা বিএনপিপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি, ওনাদের নেতৃত্বের প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, যাদেরকে বাঁশখালীর মানুষগুলো অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে, তারা জানে বাঁশখালীতে বাঁশখালীর কিছু আওয়ামী চেয়ারম্যান ছিল খালিপুর এবং খানখানাবাদের, যারা কিনা আমাদের মাতৃসম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে কটূক্তি করেছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ফাঁসির দাবি করেছিলেন। তাদেরকে যারা শেল্টার দিয়েছে, তাদেরকে যারা সেফ এক্সিট দিয়েছে, তারা যাতে কেউ মনোনয়ন না পায়, সেই প্রত্যাশাটা বাঁশখালীর মানুষ করেছিলেন। আসলে আমি বিষয়টা বিএনপি সাংগঠনিক সম্পাদকের সাথে যখন আমাদের মিটিং ছিল, তখন আমি বিষয়টা উত্থাপন করেছিলাম। আমি জানি না আমার এই অভিযোগ বা বাঁশখালী মানুষের যে একটা চাওয়া, বাঁশখালী মানুষের দাবিটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কান পর্যন্ত পৌঁছেছে। এবং আপনারা এটাও জানেন, বাঁশখালীর যত প্রার্থী আছে, এর মধ্যে আমি একমাত্র প্রার্থী যিনি দুইবার গুমের শিকার। ডিজিটাল সিকিউরিটি মামলায়, অ্যাক্টের মামলায় আমি দীর্ঘদিন জেল খেটেছিলাম। 24-এর আন্দোলনে আমি মোটামুটি ভূমিকা রেখেছিলাম। তো কিছুদিন আগে আমি আইসিটিতে একটা আমাকে গুম করার নিয়ে আমি দুটো অভিযোগ দায়ের করেছি। তো আমি দলের জন্য, এই দেশে যাতে সাধারণ নেতা কর্মী এবং সাধারণ মানুষেরা কোথাও ক্ষতিগ্রস্ত না হয়, কখনো আর জেল, জুলুম, নির্যাতন, গুম খুনের শিকার না হয়, সেই জন্যই মূলত আমি এইসব বিষয়গুলো আসলে অনেক লেট হয়ে গেছে প্রকাশ করতে করতে। আশা করি এই বিষয়টা আমাদের বিএনপি হাইকমান্ডের কাছে পৌঁছেছে এতদিনে। নিশ্চয়ই ওনারা সিদ্ধান্ত নেবেন, কি সিদ্ধান্ত হয় সেটা দেখার আমি অপেক্ষায় আছি।
আচ্ছা, দল থেকে যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে, এটার মাধ্যমে বাঁশখালীবাসীর আশার প্রতিফলন ঘটেছে কি বলে আপনি মনে করেন কিনা?
এই মূল্যায়ন তো আমি করতে পারবো না, তবে আমি যতটুকু শুনছি বাঁশখালীবাসীর মানুষেরা, বাঁশখালীর মানুষেরা বা বাঁশখালীর খেটে খাওয়া আপামর জনসাধারণদের আশা পূরণ হয়েছে বলে আমি মনে করি। কারণ বাঁশখালীর মানুষ চেয়েছিল একজন ত্যাগী নির্যাতিত লোককে বিএনপির ধানের শীষ প্রতীকটা দেওয়া হোক। ত্যাগী আর নির্যাতিত বলতে বাঁশখালীতে আসলে আমি এবং লিয়াকত আলী ছাড়া আসলে আর কেউ নাই। অত্যন্ত দুঃখের ব্যাপার, এই মনোনয়নটা এস আলমের একজন প্রজেক্ট কোঅর্ডিনেটর ছিল, যার নাম নাসির। সে শুকরিয়া আদায় করেছে, সে তার স্ট্যাটাসের মাধ্যমে, তার কমেন্টের মাধ্যমে বোঝাতে চেয়েছে এই মনোনয়নটা এস আলমের প্রত্যক্ষ তত্ত্বাবধান বা পরোক্ষ তত্ত্বাবধানে হয়েছে। আসলে এস আলম হলো বাংলাদেশের সবচেয়ে একজন বড় লুটেরা লোক। এই এস আলম বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশকে আজকে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। সেই এস আলমের মনোনীত কোনো প্রার্থী যদি বাঁশখালীতে দেওয়া হয়, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নেবে না। এই সেই এস আলম, এই সেই নাসির, এই নাসিরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে গন্ডামারায় সাধারণ মানুষের উপর গুলি করা হয়েছিল, চারজন শহীদ হয়েছিল, সেই বিচার এখনো হয় নাই। এটার প্রধান আসামি ছিল নাসির। এই এস আলমের নাসিরদের প্রত্যক্ষ ইন্ধনে শ্রমিকদের উপর গুলি করা হয়েছিল, দুজন শ্রমিককে হত্যা করা হয়েছিল। এই শ্রমিক হত্যা এবং মানুষ হত্যার বিচার এখন হয়নি। এই বিচারটা আমাকে মনোনয়ন দেক বা না দেক, আমি এই এস আলমের হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। আমি বাঁশখালীর সাধারণ মানুষের পক্ষ থেকে এই এস আলমের হত্যাকাণ্ডের দাবি করছি। এছাড়া বাংলাদেশ সনুয়াই 31 জেলে হত্যাকাণ্ড সহ যতগুলো জেলে হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো গুপ্ত হত্যাকাণ্ড হয়েছে, যতগুলো সাধারণ মানুষ হত্যা করা হয়েছে, সংখ্যালঘুদের হত্যা করা হয়েছে, প্রত্যেকটা বিচার আমি চাই। বাঁশখালীর মানুষের পাশেই থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, চূড়ান্ত মূল্যায়নে যদি প্রার্থী তালিকায় পরিবর্তন না আসে, আপনি বর্তমানে যাকে দেওয়া হয়েছে তার পক্ষে কাজ করবেন কিনা?
আসলে চূড়ান্ত মনোনয়নও যদি তাকে দেওয়া হয়, এর আগে তো আমাদের সাথে নিশ্চয় হাইকমান্ডের কথা হবে। যদি হাইকমান্ডের নির্দেশ, আমি যেহেতু বিএনপি করি, আমি এই বিএনপির আদর্শ লালন করেছি বলে গুম, খুন, জেলের শিকার হয়েছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের শিকার হয়েছি, আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, আমি তো অবশ্যই দলের সিদ্ধান্ত মেনে নেব। তবে আমি দলকে বলবো, আমার চাইতে অধিকতর যোগ্য কাউকে নমিনেশন দেয়, যে আমার চাইতে বেশি নির্যাতিত, বেশি ত্যাগী, হ্যাঁ, যার অবদান এই দলের জন্য অনেক বেশি, হ্যাঁ, যে আমার সাথে বেশি শিক্ষিত, যে আমার সাথে বেশি সৎ, যে বাঁশখালীর মানুষের সাথে রাস্তাঘাটের কাজে কর্মে বাধাগ্রস্ত সৃষ্টি করবে না, বালু মহাল থেকে টাকা নিয়ে খাবে না, অবৈধভাবে বালু উত্তোলন করবে না, বনের গাছ কেটে খাবে না, জমি দখল করবে না।
সেই হিসেবে আপনি লিয়াকত আলীকে কেন যোগ্য বলে মনে করেন?
লিয়াকত আলীকে আমি সেই হিসেবে যোগ্য মনে করছি না। লিয়াকত আলী বললাম, আমি এবং লিয়াকত আলী ছাড়া, এই দুজন ছাড়া এখানে ত্যাগী কেউ নেই, সেটা বলছি। লিয়াকত ভাইও জেল খেটেছেন, আমি তো গুমের শিকার, জেলের চেয়ে অনেক বড় কিছু। এই ছাড়া তো আর কেউ দলের জন্য জেল কেটেছে এমন তো কেউ নাই, সেটাই বলছি। লিয়াকত আলী তো অবশ্যই এক্ষেত্রে ত্যাগী এবং সে দীর্ঘদিন ধরে রাজনীতি করে, সেজন্য আমি লিয়াকত আলী আর আমি নিজেকে দুজনকে ত্যাগী নির্যাতিতদের মধ্য থেকে যোগ্য মনে করছি। দুজনেই আবার ছাত্রদল করা, দুজনে ছাত্রদলের দীর্ঘ ইতিহাস আছে, সে কারণে বলছি।
আচ্ছা, শেষমেশ যদি আপনাদের মূল্যায়ন না হয়, নির্বাচন করার কোনো পরিকল্পনা আছে কিনা স্বতন্ত্র প্রার্থী হিসেবে?
সেটা তো সময়ের ব্যাপার, চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত আমি অপেক্ষা করব, দলকে সিদ্ধান্ত দেখব। দল যদি আমাকে কনভিন্স করতে পারে তাহলে তো আমি অবশ্যই দলের পক্ষে কাজ করব। আর যদি দল আমাকে কনভিন্স করতে না পারে, কিংবা বাঁশখালীর মানুষ, সর্বপ্রথম কথা বাঁশখালীর মানুষ, আমার বাঁশখালীর নিপীড়িত মানুষ, সাধারণ মানুষগুলো, সর্বস্তরের মানুষ যদি চায় বাঁশখালীতে একজন প্রার্থী হিসেবে আমি যোগ্য, যদি তারা চায় তাহলে আমি নির্বাচন করতে পারি। নির্বাচনটা তো সাধারণ মানুষের জন্য, আমার নিজের জন্য না। আমি তো নিজের জন্য কিছু করার জন্য নির্বাচন করতে আসিনি, বাংলাদেশের বাঁশখালীর মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য নির্বাচন করতে এসেছি। আমি তো প্রথমেই বলছি, আমি যে কথাগুলো বলেছি, আমি হলে চাঁদাবাজি হবে না, এখানে কোনো বালু দখল হবে না, কারো জমি দখল, আপনারা তো সেগুলো রেকর্ডে রাখছেন। তো যদি আমি ভবিষ্যতে এমপি নমিনেশন পাই বা আমি এমপি হতে পারি, তখন তো বলতে পারেন, ভাই আপনি তো বলেছিলেন এই আপনি এখন থেকে চাঁদাবাজি করছেন, তখন বলতে পারেন। অন্য কোনো প্রার্থী থেকে আপনি কথা আদায় করেন, যে প্রার্থী নির্বাচন করছে সে বলুক, সে বেড়িবাঁধ হবে, এখান থেকে কোনো ডিস্টার্ব করবে না। এখনো দেখেন আমাদের বেড়িবাঁধগুলো এখনো হয় নাই। কেন হয় নাই? কাজ আটকে আছে, বালু দিতে গেলে ঠিক মতো
বেড়িবাঁধে কি এই সংক্রান্ত কোনো কাজ বর্তমানে সংগঠিত হচ্ছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, কিছুদিন আগে তো একটা রিপোর্ট প্রকাশিত হলো, ওরা ব্লক বানাচ্ছে, ওইগুলো নাকি লোনা বালি দিয়ে করতেছে, যেটা সিলেটের বালি দিয়ে কথা, এরকম কিছু রিপোর্ট দেখলাম।
এখানে কি কোনো রাজনৈতিক প্রভাব আছে বলে মনে করেন?
অবশ্যই রাজনৈতিক প্রভাব তো আছে, যারা প্রভাবশালী বর্তমানে রাজনীতিক আছে তারাই তো প্রভাব বিস্তার করে, সেটা তো পেপার পত্রিকার সাংবাদিকরা আপনারাই জানেন, সেটা তো আমার আর বলার অপেক্ষা রাখে না।
যারা ওখানে ডিস্টার্ব করতেছে এরা কি বর্তমানে যিনি নমিনেশন পেয়েছেন ওনার লোক বলে আপনি মনে করেন?
আমি মনে করি না, সেটা তো আপনারা খোঁজ দিবেন তারা কার লোক, কারা কি করতেছে, সেটা তো আমার কোনো মনে করার বিষয় না, কারা কার সাথে যায় সেটা বোঝা যায়। তবে আমার সাথে কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো মাদক ব্যবসায়ী আমার সাথে আসতে পারবে না। আমি নির্বাচিত হই, এমপি হই না হই, আমাকে নমিনেশন দেখ না দেখ, কিন্তু আমি ইনশাল্লাহ এখন থেকে বাঁশখালীর মাদকের বিরুদ্ধে আমি সব সময় আমার কণ্ঠটা উচ্চকিত থাকবে। বাঁশখালীতে কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি আমি করতে দিব না। সর্বপ্রথম আমি প্রতিবাদ করব। বাঁশখালীর সাধারণ মানুষ যে কেউ যে কোনো বিপদে, ন্যায্যসঙ্গত বিপদ আমাকে যদি বলে, আমি তার পাশে দাঁড়াবো, আমি যেভাবে হোক তাকে সাহায্য করার চেষ্টা করবো। খোদা হাফেজ।